আছেন। তো প্রতিদিনের মতো আজ আপনাদের মাঝে একটা Datai controller-এর একটা ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটা হচ্ছে বিভিন্ন ফাংশন সমস্যাই আছে, তো ভোল্টেজ ফাংশনটাই বলা উল্লেখ করা হয়েছে। তো কি কি ফাংশন সমস্যা এটা আপনাদেরকে দেখাবো এবং আমরা সেই সাথে কাজগুলো করব এবং আপনারা দেখবেন। এগুলা বোর্ড আসছে বরিশাল থেকে আসা। তো চলুন আমরা সেই বোর্ডের কাজগুলো করে থাকি আর দেখে থাকেন। ঠিক আছে? ধন্যবাদ সানাউল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ওকে, তাহলে চলুন আমরা সেই বিষয়টা নিয়ে আলাপ করব। এই হচ্ছে কন্ট্রোলারটা, কন্ট্রোলারের ভোল্টেজ ঠিক নেই, তো সেই ভোল্টেজটা আমরা দেখব এখন। আচ্ছা, এখন আমাদের কাঙ্ক্ষিত কি ভোল্টেজ থাকার কথা সেখানে আমরা দেখব কোথায় কি ভোল্টেজ আছে। আমরা প্রথমে ডিজিটাল মিটার ওপেন করলাম, অন্যদিকে নজর না দাও, এদিকে দাও। প্রথমে আমরা ডিজিটাল মিটার ওপেন করলাম, ভোল্টেজে দিলাম, ভোল্টেজে দিয়ে এখন আমরা মাপ দিয়ে দেখব যে আমাদের এখানে কত ভোল্টেজ আছে। দাও লাইনটা দাও। এখানে ভোল্টেজ আসছে কত? 21 ভোল্টেজ, যা এখানে থাকার দরকার ছিল অনলি 16.5 ভোল্টেজ। বন্ধ করো। এখন আমরা এই জিনিসগুলো ঠিক করব এবং এটার মাল কি সমস্যা আছে এটা আমরা পরে দেখব। সো আগে আমরা ভোল্টেজ ঠিক করলে আমরা বাকি জিনিসগুলো ঠিক পাওয়ার সম্ভাবনা থাকবে। আর আশরাফুল আলম, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। এটা আপনি কোন আশরাফুল আলম ভাই বলছিলেন একটু জানাবেন। প্রথমে ক্যাপাসিটারটা খুলে নিলাম, তারপরে অ্যাট ফার্স্ট এখানে যতগুলো মাল ছিল ততগুলো মাল আগে আমি লাগিয়ে নেব। সাদেকুল ওয়ালাইকুম আসসালাম, ইলিয়াস ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, এমডি আমজাদ হোসেন ওয়ালাইকুম আসসালাম। ফ্যানটা বন্ধ করো, ফ্যানটা বন্ধ করো, সাকারটা দাও। সাকার কি জিনিস ঠিক হয়েছিল পরে?
হ্যাঁ, আপনি তো কিছু করেন না, রেখে দিলেন।
আমি তো বুঝতেই পারি না, মনেই নেই। এই সেই এই আসামি।
জি।
যা নতুন লে, নতুন নতুন আছে পাশে নতুন লে। অপুরয় দাদা কেমন আছেন? দাদা কোথায় থেকে বলছেন? বাংলাদেশ থেকে বলছি। বিসমিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ওস্তাদ, আমি ঢাকা থেকে বলছি। ওস্তাদ আপনার দোকানে যাইতে হলে মুন্সিগঞ্জ কোথায় যেতে হবে? মুন্সিগঞ্জে মুক্তারপুর আইসা অটো বা ইজি বাইক রে আমার কথা বলে ইনশাল্লাহ আমার দোকানে নিয়ে আসবে। তারপর যখন আপনি আসবেন তখন অবশ্যই যেন আমার সাথে যোগাযোগ নিয়ে আসেন। ওই জন্য সামনে আটকে গেছে। ভাই আমি হয়তো একসময় দোকানে থাকি, একসময় দোকানের বাইরে থাকি, জিনিসটা যেন আপনি যদি কখনো আসেন অবশ্যই যেন যোগাযোগ করে আসেন। বাংলাদেশ কোথায় থাকেন? না, আমি ইলেকট্রিক অ্যামপ্লিফায়ারের কাজ করি না, আমি এই তো ইজি বাইক কন্ট্রোলারের কাজ করি। বিট ক্লিয়ার তো মাল ক্লিয়ার। তোমরা যে সারাদিন গুতোগুতি করে বিটগুলো নষ্ট করো, তখন আমার এগুলা কাজ করতে খুব কষ্ট হয়ে যায়।
ওস্তাদ, এটা আপনার লেগে পড়া তো এটাই আর কেউ ধরাইব না।
না না, লাগলে ধরবা না কেন, 100 বার ধরবা, কিন্তু জিনিস যেরকম দেখাই দিমু খেয়াল করতে বলছি তোমরা। তা বাংলাদেশ আপনি কোথা থেকে বলছিলেন দাদা জানাবেন। তো আমি যে ক্যাপাসিটারগুলো লাইন খুলতেছি, ক্যাপাসিটার লাগবো না? টানার ব্যবস্থা করো না কেন? আনো, ওই দুই পাশে আছে, ওই পাশে নিয়ে আসো, ওই পাশে বক্সগুলো। এই তো দেখতে পারবেন, যখন অপ্রয়োজনীয় কাজ হয় তখন তার দেখার সুযোগ থাকে না, যখন প্রয়োজনে কাজ করি তখনই তো সামনে নিয়ে আসি, তাই না?
রাখো, পারাপারি করো না। কেচিটা লো, কেচি লো, কেচি।
এখানে আছে, এখানে
ডাল যদি কম ভাঙে, এই যে মালটা আছে না, এই মালের গোড়ায় আপনার 4.7K resistance থাকে, ওখানে 5.7K লাগাই দিবেন। দেখো এখন কিন্তু কোনো লেখা নাই, লেখা ছাড়াই কিন্তু আমি মাল লাগাইতেছি, ঠিক আছে? এই বোর্ডের ভিতরে লেখা নেই, শুধু ক্যাপাসিটার লেখা আছে, এতটুকুই কনফার্ম। আমি কিন্তু আমার মতন করে আমি লাগাই নিচ্ছি। এখন কি লাগাইলাম? 47 UF 100 volt. এখানে 47-এর জায়গায় 100 ভোল্টের জায়গায় 63 ভোল্ট হতে পারে, এটা নিয়ে কোনো বিষয় না। আমজাদ হোসেন, কক্সবাজার জেলা থেকে বলছি, আমি কাজ শিখতে চাই, কখন যাব দয়া করে জানাবেন। আপনি আমার এখানে 16 তারিখ, আল্লাহ যদি হাতে বাঁচা রাখে 16 তারিখ এখানে পৌঁছাবেন। 14-15 তারিখে লোক বিদায় হবে, আপনারা 16 তারিখের ভিতরে ইনশাল্লাহ আসবেন। চারটা থাকে, 470 50 ভোল্ট চারটা থাকে। আপনার কাছে নাই, আমাদের কাছে আছে, অসুবিধা কি, সংগ্রহ করে নেবেন।
ওই নেল কাটারটা ছিল ওই ওখানে, দেখো তো। তাহলে আমরা আস্তে আস্তে যে মালগুলো শর্ট ছিল এটার, সেই মালগুলো লাগিয়ে নিয়েছি। এখন আমরা আবার প্রপার লাইন দিব, লাইন দিয়ে আমরা টেস্ট করে নিব আসলে আমাদের সেই কাঙ্ক্ষিত সেইটি হয়েছে কিনা। তোমরা মিটার তো অবশ্যই দেখতেছো। দাও, এলা লাইন দাও। দেখো এই যে চলে আসছে ভোল্টেজ 16.2, এখানে 5.9, এখানে 200 দেওয়ার কারণে এটা দেখা যাচ্ছে 5.9। দেখো আমি 20-এ যদি দিই তাহলে কিন্তু আমার ঠিক 16.5 দেখাবে, 16.22 দেখাইছে, এখানে পুরো 5 দেখাবে কনফার্ম, মানে কোয়ার্টার 4 ভোল্টেজ কম। হ্যাঁ, এমডি কাউসার হন, কেমন আছেন ওস্তাদ? যে আলহামদুলিল্লাহ ভালো আছি। তাহলে এখন আমরা কি করতে পারি, এটাকে পিক আপ দিয়ে দেখতে পারি চলে কি চলে না। ফ্যান বন্ধ করো। যেহেতু এটা বরিশালের মাল, ওনারা তারটি একটু বড় করতে হইব, মোটরের কানেকশনের তারটি শর্ট হয়ে গেছে, একটু বড় করতে হবে।
তো জোড়া দিয়ে বড় করে দিবি মাঝখানে জোড়া কাটতে।
পিক আপের তার কোনটা? এটা পিক আপ ভালো?
মাঝখান দিয়ে নামাইছে।
তোরা কি পিক আপটা ভালো করতে পারলি না?
তো ভালো তো করতে পারি, ভালো তো ঠিক করছে তো, ওইটা মানে আরামে খেলে না,
পারাপারি করেন লাগে,
একটু টাইট আর কি।
আসসালামু আলাইকুম ওস্তাদ, কেমন আছেন? যে আলহামদুলিল্লাহ।
এত জায়গাতে মাথায় মাথায়
আলী হোসাইন 1009, ওয়ালাইকুম আসসালাম।
মাথায় কি
মশা কামড় দিছে
টিটু ভাইয়ের,
আমার কি করে দেয় নাই
টিটু ভাইয়ের পাছায় কামড় দিতে হইব।
আল্লাহ রাজি।
ওয়ালাইকুম আসসালাম হাসান। তো ভাই চাইছিলাম কবে এলে ভালো হয়।
টিটো বাড়ি বর্তমানে দেখতেছেন খানা।
তুই আয়, কখন আবি আয়, welcome. তুই যে সময় মনে হয় এই সময় আয়, তোর মাল সামানা রেডি আছে, তুই যখন চায় দে লাইন দে, বিসমিল্লাহ বলে
আল্লাহর নামে।
আল্লাহ একবার আল্লাহ বড়। লাইন দিলাম, দেখি কি হয়। পিক আপ নিচ্ছে না, দেখো এনে টিক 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 করা শুরু করেছে, পিক আপ নিচ্ছে না। এই যে আমি ট্রাই করতেছি, পিক আপ নিচ্ছে না। ওকে, এখন হচ্ছে খেলা, আমরা খেলবো এটাকে নিয়ে। বন্ধ করো। এখন আমরা এটা নিয়ে খেলবো, কি সমস্যা আছে আমরা একটু দেখবো এবং শিখবো, নাকি? হাতার বান ছেড়ে দাঁড়ান। আমাদের কাঙ্ক্ষিত সেই কাজ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আল্লাহ লাইনটা দাও দেখি। তাহলে এখানে দেখা যাচ্ছে আমাদের ভোল্টেজ দিলে ভোল্টেজ আসছে না। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। হাসান ভাই, কন্ট্রোল লাইন দিয়া আমু, কন্ট্রোলারগুলো লইয়া আমু। কন্ট্রোলারগুলো যদি লইয়া হোস আগামী শুক্রবারের ভিতরে আসবি, কারণ আমার এই শুক্রবারের ভিতরে মোটামুটি 3টা ম্যাগনেট মেশিনের অর্ডার আছে অলরেডি। আমি ওগুলোর কাজ করতেছি, আজকে সারাদিনই ওটির কাজ করছি, বিভিন্ন কাজ করছি। তো এখন আমাদের দেখো লাইন দেওয়ার পরে এখানে কোনো লাইন আসছে না। লাইন দেওয়ার পরে কোনো লাইন গ্রুপে শর্ট দেখাচ্ছে না। বন্ধ করো। তাহলে এখন আমরা দেখব কোথায়? সর্বপ্রথম এই জায়গায় এখানে G1 আছে, এই যে দেখতেছো, এই G1টা আমরা দেখব।
লাইভটা লাইভটা শেয়ার করা যাবে না,
ওস্তাদ আপনার ওখানে আপনার দোয়ায় আমি সফলভাবে কাজ করতেছি, করতে পারতেছি, ধন্যবাদ।
শেয়ার করে দিই। ফেসবুকে না,
তাহলে আমরা এখন G1টা মাপ দিয়ে দেখবো এখানে খারাপ আছে কি না।
ফেসবুকে না, আমি কেমনে ফাড়াম,
তাহলে G1টা ভালো আছে,
আমি কেমনে ফাড়াম মেসেঞ্জারে কই
মাপে ভালো দেখাইছে। এখন কিছু গুড়া পার্টসগুলো মাপ দিয়ে দেখে নিব, প্রত্যেকটা গ্রুপের মাপগুলো দেখে নিব। যদি মাপ ডিসকানেক্ট হয়ে থাকে তখনও তো আমাকে সমস্যা করবে, তাই আর কি এগুলো একটু দেখে নিচ্ছি। এটা কি গ্রুপে কোনো কাজ করছে কি নাকি দেখে নিই। না, এটা তো গ্রুপের কোনো কাজ নাই, তাহলে আমি এর গ্রুপ নিয়ে পারাপারি করবো না, অন্য কোথায় আছে সেই বিষয় নিয়ে আমি আলাপ করব।
হ্যাঁ, তাহলে আমরা এখানে একটা Y2 আছে, G1 আছে দুইটা, Y2 আছে একটা। এটা মেপে দেখলাম না, এটা ঠিক আছে, গুড আছে। এখন আমরা এই সিস্টেম আইসিটা পাল্টাবো। সিস্টেম আইসিটা পাল্টান ছাড়া আগে আমরা 348টা চেক করে নিব। আর সিস্টেম আইসিটার যে পরিমাণ লাড়াচাড়ি দেখা যায়, এই পরিমাণ মোটামুটি এরা অনেক এটার উপর অত্যাচার করছে, মারামারি তোড়াতড়ি পারাপারি করছে। তো আগে 348টা পাল্টাইলেও দেখে নিই। তো আমাদের এখানে আরেকটা মাপ আছে, একটু মাপটা দেখে নেই। মাপগুলো একটু দেখলে আমাদের উচিত। এই 1 নাম্বার পিনে আর লাইন দাও, লাইন দিছ, বন্ধ করো। এই লাইন খুলে গেছে গা। পিক আপ দাও তো, পিক আপটা দাও তুমি। এটা বেশি পারাপারি করার দরকার নেই, এটা হলো সিস্টেম আইসি খারাপ।
জি।
হুম।
দেখো এই যে 1 নাম্বার পিনে, এই দেখো এই যেখানে দিলে কাজ করবে। দাও,
কথা কয় না।
কথা কয়, বন্ধ করো, লাইন বন্ধ করো।
না।
ধন্যবাদ, বোঝার জন্য অসংখ্য ধন্যবাদ।
শেষ।
আর এখানে আরেকটা জিনিস দেখতে হবে, তিনটা 2.2 কে রেজিস্ট্যান্স শর্ট আছে কিনা। হ্যাঁ, 100% শর্ট। দেখো এই তোমরা দেখো কোনটা, মাঝখানেটা,
একটা স্বর আছে। জি।
হুম।
মাঝখানেটা বেশি আছে না, এটি কম আছে, মাঝখানেটা বেশি আছে।
জি।
এখন দেখো আমি সিস্টেমটা খোলার পরে দেখবো যে এটা থাকবে না, এই রোগটা।
হুম।
আজকে নতুন কিছু শিখলাম আলামিন ভাই, ধন্যবাদ।
না, দেখেন কোনগুলো লাইট থেকে।
আমার এই প্রতিষ্ঠান আপনাদেরকে শেখানোর জন্য উন্মুক্ত, welcome. ঠিক আছে। হ্যাঁ, আমি সিস্টেম আইসিটা খুলছি। ওস্তাদ ওসমান ভাই, জহির ভাই কেমন আছে? ওই তুই Y2 এটা কে রে, তুই নাম ক, ভালো করে ক। তোর ওই বক্কর চক্কর নামে আমি বুঝতে পারতারি না, তুই ক। এই দেখো এখন কিন্তু 2.2 আছে।
হুম। জি।
এখন আমরা ডিজিটালটা দেখবো। দাও, 2.2, 2.2, 2.2।
জি।
একবার খাপা খাপ তোমার বাপ।
একবারে। খাপার খাপ মমতাজের বাপ। এই যে এই সিস্টেম এটা খারাপ। তাহলে আমরা এখন এটা সিস্টেম লাগাইলে ওকে হয়ে যায় আশা করা যায়। হ্যাঁ,
এই মালটা একটু সমস্যা লাগাইয়া দেখবেন যেটা আছে তোমার যেটা লাগাই না সেটা কথা না, আর একটু সমস্যা দিয়ে লাগাইলে ভালো হতো।
কোনটা কোনটা যেটা এটা না, এটা কোনোদিন এটা সম্ভব হবে না।
এই সেদিন এই বোর্ডটা ওই সিস্টেম এসে আসছিল না, ওই দিন অত সব খুলে মিলে লাগছিল।
সিস্টেমের যে বোর্ডটা খারাপ হয়েছে না, লাল লাগাইছে না এই বোর্ডটার সিস্টেম সেটা তো ভালোই ভালো।
এটা কো
তাহলে আমার কাছে ইনস্ট্যান্টলি সিস্টেম আইসি নাই। তো ইনস্ট্যান্টলি সিস্টেম আইসি না থাকার কারণে আপনাদেরকে দেখাইতে পারলাম না, কিন্তু কনফার্ম রোগ ধরে দেখাইলাম। ভবিষ্যতে যদি আপনাদের এরকম হয় অবশ্যই আপনারা এইভাবে খেয়াল করে মেপে দেখে নেবেন। তো ভালো থাকবেন, দোয়া চাই। আসসালামু আলাইকুম।
একটারও সিস্টেম আছে না।